আজকে বানাবো সুপার সফট দারুণ টেস্টি সুজির ইডলি। মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যে আমাদের এই ব্রেকফাস্টটা রেডি হয়ে যায়। বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য একদম পারফেক্ট। তবে এটার একটা কি গুণ জানো, এতে না চাল না ডাল কোনোটাই ভেজাতেও হয় না, আর ফার্মেন্ট করারও দরকার লাগে না। এটা খেতে কিন্তু আমেজিং হয় আর মিনিটের মধ্যে রেডিও হয়ে যায়। আর একটা ভালো কথা কি জানো, এতে আমি বেশ কয়েকটা ভেজিসও অ্যাড করব, আর খেতে তো দারুণ টেস্টি হয়। আর এখানে আমি 1.5 কাপ মতো সুজি নিলাম সবার প্রথমে। আর সুজিটা কিন্তু নর্মাল সুজি নিয়েছি, কোনো একদম মিহি দানা বা দানা দানা ওইরকম কিছুই নয়, নর্মাল যেটা পাওয়া যায় সেটাই। আর ওর সঙ্গে আমি নিলাম 1 কাপেরও একটু কম দই। দইটা একদমই টক নয়, কিন্তু একদম ফ্রেশ দই ছিল, ওইটা আমি নিলাম। সঙ্গে দিয়ে দিলাম 1 কাপের মতো জল। দিয়ে এটা আমরা 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রেখে দেবো, সুজিটাকে একটু ফুলতে দেবো। আর জানো কি, এটা বানাতে না আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজনও লাগে না।
দই।
সুজি আর একটা জিনিস অ্যাড করব, ওটাও আমাদের বাড়িতেই থাকে, তবে ওটা একটু পরেই দেখে নিও। আর এইখানে আমি ইডলি বাসনটাতে জল দিয়ে এটা 10 মিনিট আগেই জলটা ফুটতে বসিয়ে দিলাম। স্টিম হয়ে রেডি হয়ে থাকবে, তবে আমাদের ঝটপট তৈরি হয়ে যাবে। আর এখানে সুজিটাও আমাদের একদম রেডি হয়ে গেছিল। 10 মিনিট পরে একটু জল দিয়ে নেড়ে নিচ্ছিলাম। আর এতে আমি যে কয়েকটা ভেজিস অ্যাড করব, ওগুলো অবশ্যই অ্যাড করো। শীতের কি অনেক ফ্রেশ সবজি পাওয়া যায়, এতে ভেজিসগুলো অ্যাড করলে এর টেস্টটা আরো দ্বিগুণ বেড়েও যায়, খেতেও খুব ভালো লাগে, আর বাচ্চাদের সবজিটা খাওয়াও হয়ে যায়। এখানে একদম ছোট ছোট করে কেটে রাখা বিনস, গাজর, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পরিমাণ মতো নুন দিলাম। আর একটা এখানে আমি ইনস্ট্যান্ট ছকও লাগিয়ে নিচ্ছি, এতেও কিন্তু আরো বেশি টেস্টি হয়। তো এখানে আমি সাদা তেলের মধ্যে 1 চামচ সরষে আর 1 চামচ বিউলির ডাল আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আর খুব ভালো করে সবকিছুকে একসাথে মিশিয়ে নেব। আর তোমাদের কাছে যদি এখানে কারি পাতা থাকে, ওটাও তোমরা একদমই অবশ্যই দিয়ে দিও। এখানে আজকে আমার কাছে কারি পাতা ছিল না, তো ওটা আমি একদম অ্যাড করতে পারলাম না। আর এখানে আমি মোল্ডগুলোতে আগে থেকে অয়েল ব্রাশ করে নিলাম। আর এইখানে দেখো দিয়ে দিলাম আমাদের সেই ইনস্ট্যান্ট ফার্মেন্ট করার জন্য ইনো। এক পাতা এখানে ইউজ করেছি ইনো। তো এখানে আমি 1.5 কাপ সুজির জন্য হাফ কাপ দই নিয়েছি। হাফ কাপ মানে যতটা সুজি থাকবে তার অর্ধেক দই নিয়েছি, আর ওর জন্য এক পাতায় ইনো ইউজ করলাম। দিয়ে এরপরে ইডলি মোল্ডগুলোতে বেশ কম পরিমাণে দিয়ে দিলাম, খুব বেশিও আবার দেবো না। দিয়ে এইভাবে বাসনটাকে আমি রেডি করিয়ে নিলাম। আর দেখো এই ছোট ইডলি পপসগুলোতে এইগুলোতেও দিয়ে দিলাম সামান্য করে। এগুলো বাচ্চাদের খুবই পছন্দ করে, নিত্য নতুন কিছু দেখতেও সুন্দর লাগে আর ওদের খেতেও ভালো লাগে।
আর হ্যাঁ, ইডলির ব্যাটারটা কিন্তু এখানে খুব বেশি পাতলা করবে না, আবার খুব বেশি ঘনও করবে না, সেরকম একটু ঠিক মতো ব্যাটারটা বানাবে, এতে ইডলিগুলো খুব ভালো তৈরি হয়। আর এখানে জলটাও ফুটে গিয়েছিল, স্টিমারটা একদম রেডি। এখানে আমি ইডলিগুলো স্টিম করতে দিয়ে দিলাম। প্রায় 6 থেকে 8 মিনিট মতো স্টিম করলেই ইডলিগুলো আমাদের রেডি হয়ে যাবে। আর এখানে আমি 1 কাপ মতো রোস্টেড পিনাট নিয়েছি, আর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়েছিলাম 4-5টা মতো রসুনের কোয়া, আর দিলাম এক মুঠো মতো ধনে পাতা। ধনে পাতাটা অবশ্যই অ্যাড করো, শীতের ফ্রেশ ধনে পাতা, এতে কিন্তু চাটনির স্বাদটা খুবই ভালো হয়, একটা নতুন ধরনের স্বাদও আসে, আর খেতে তো খুবই ভালো লাগে। নুন আর জল দিয়ে খুব ভালো করে এটাকে মিক্সিতে ফাইন পেস্ট বানিয়ে নেবো। একটু এই চাটনিটা একটু ঠিক মতোই রেখো, খুব পাতলা করো না, এতে খেতে বেশ টেস্টি হয়। আর এই মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখানে নুনটা অবশ্যই টেস্ট করে নিও। আর এখানে একটা ওপর থেকে ছোক লাগিয়ে দিলাম, সরষে তেলের মধ্যে দিয়ে শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর এখানে আবারও বলবো, কারি পাতাটা থাকলে অবশ্যই অ্যাড করো, এখানে আমার কাছে ছিল না তাই অ্যাড করা হলো না আর। আর এখানে আমাদের প্রায় 6 থেকে 7 মিনিট হয়ে গেছে, ইডলিগুলো একদম রেডি হয়ে গেছে এখানে। তো ইডলিগুলো নামিয়ে নিয়ে এখানে 1 মিনিট মতো ঠান্ডা করে নেবো। তো দেখো 1 মিনিট মতো হয়ে গেছে, 1 মিনিটও হয় না এখনো, তার আগেই আমি এখানে তুলে নিচ্ছি। তো ইডলিগুলো দেখতেই পেলে কতটা এখানে ইনস্ট্যান্ট খুব ভালো করে তৈরি হয়ে গেল। আর তোলার সময় দেখো একদম চিপচিপে ভাব বা যে মোল্ডের মধ্যে জড়িয়ে রয়ে যায় সেরকমও হয় না। নিচের থেকে একটু হালকা অয়েল ব্রাশ করে নিলে ইডলিগুলো এইরকম ভাবে খুব ভালোভাবে উঠে চলে আসে। আর এখানে আমি অ্যাড দিলাম এখানে আলু মটরের একটা সবজি, আর চাটনি তো থাকছেই। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ইডলি যে বানিয়েছি, সুজির দানাগুলো এক একটা একদম আলাদা আলাদা দেখাচ্ছে, আর একদম তুলোর থেকেও সফট, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, দারুণ টেস্টি হয়। আর এখানে ছোট ছোট ইডলি বাইটসগুলো দেখো হাতে করেই তুলে নিচ্ছি, খুব ভালোভাবেই উঠে চলে আসছে। আর আরেকটা কথা আমি বলতে চাই তোমাদেরকে, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, লাইক করে দেওয়ার অনুরোধ রইল।